বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় শাসন ব্যবস্থা গণতন্ত্র। আব্রাহাম লিংকনের প্রসিদ্ধ উক্তি "Government of the people, by the people, for the people, shall not perish from the earth", এই বাক্যটি যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের মূল দর্শন। আজকের এই ভিডিওতে জানাবো কিভাবে গণতন্ত্রের উত্থান হয়েছিল, এটি কি সত্যি জনগণের সরকার, গণতান্ত্রিক রাষ্ট্রে কেন অনেক সময় জনগণের শান্তি নষ্ট হয়, কিভাবে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা করলে জনগণের দ্রুত উন্নয়ন সম্ভব, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশ কি প্রকৃতপক্ষে একটি উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারবে? এই ভিডিওতে আমরা এসব প্রশ্নের উত্তর খুঁজে দেখব। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গণতন্ত্রের উত্থান। গণতন্ত্রের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং সমৃদ্ধ। প্রাচীন গ্রিসের এথেন্সে প্রায় 25,000 বছর আগে গণতন্ত্রের প্রাথমিক রূপ দেখা যায়। ডেমোক্রেসি শব্দটির উৎপত্তি গ্রিক শব্দ ডেমোস এবং ক্রাটোস থেকে। এথেন্সের নাগরিকরা এক্লেসিয়া নামক জনসভায় মিলিত হয়ে সরাসরি রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতেন। অবশ্য এই অংশগ্রহণ অত্যন্ত সীমিত ছিল। এতে নারী, দাস এবং বিদেশিদের ভোটাধিকার ছিল না। ফলে প্রকৃত অর্থে জনসংখ্যার মাত্র 10 থেকে 20% এই গণতন্ত্রে অংশগ্রহণ করতে পারত। রোমান প্রজাতন্ত্রেও খ্রিস্টপূর্ব 509 থেকে 527 পর্যন্ত কিছু গণতান্ত্রিক উপাদান ছিল, যদিও সেখানে অভিজাত শ্রেণীর প্রভাব ছিল প্রবল। মধ্যযুগে ইউরোপে গণতান্ত্রিক ধারণা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। তবে 1215 সালের ম্যাগনাকার্টা, 1688 সালের ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব, এসব ঘটনা রাজতন্ত্রের ক্ষমতা সীমিত করে পরবর্তী গণতান্ত্রিক উন্নয়নের ভিত্তি স্থাপন করে। 17 ও 18 শতকে John Locke, Charles Louis Montesquieu, Jean Jacques Rousseau, James Madison প্রমুখ দার্শনিকদের চিন্তাধারা গণতান্ত্রিক মূল্যবোধকে পুনরায় জীবিত করে। জন লক সরকারের সম্মতিমূলক তত্ত্ব প্রস্তাব করেন, যা গণতন্ত্রের ভিত্তি। মন্টেস্কিউ ক্ষমতার বিভাজন নীতি প্রবর্তন করেন, যা আধুনিক গণতন্ত্রের একটি মূল স্তম্ভ। 1776 সালে আমেরিকান স্বাধীনতা যুদ্ধ এবং 1789 সালের ফরাসি বিপ্লব আধুনিক গণতন্ত্রের ইতিহাসে দুটি যুগান্তকারী ঘটনা। আমেরিকান স্বাধীনতা ঘোষণাপত্র সংবিধান, স্বাধীনতা, সমতা, সুখের অধিকার এবং সকল মানুষ সমান, এই মৌলিক ধারণাগুলিকে স্বীকৃতি দেয়। ফরাসি বিপ্লবে স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব স্লোগান গণতান্ত্রিক আদর্শের প্রসারে সাহায্য করে। 19 শতকে ভোটাধিকার সম্প্রসারণ শুরু হয়। ব্রিটেন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্রে ধীরে ধীরে সাধারণ পুরুষদের ভোটাধিকার দেওয়া হয়। 20 শতকের প্রথম দিকে 1918 থেকে 1928 সাল পর্যন্ত অধিকাংশ পশ্চিমা দেশে নারীদের ভোটাধিকার স্বীকৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উপনিবেশিক শাসনের অবসান ঘটে এবং এশিয়া, আফ্রিকায় নতুন স্বাধীন রাষ্ট্রগুলি গণতান্ত্রিক পথ অনুসরণ করে। শীতল যুদ্ধের সময়কালে 1945 থেকে 1991 সাল পর্যন্ত পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলি এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন কমিউনিস্ট ব্লকের মধ্যে বৈশ্বিক প্রতিদ্বন্দ্বিতা চলে। 1990-এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্বের অনেক দেশই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গ্রহণ করে। পূর্ব ইউরোপে, লাতিন আমেরিকায় এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। এ সময়কে গণতন্ত্রের তৃতীয় ঢেউ বলা হয়। 21 শতকে গণতন্ত্র নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। বিশ্বের অনেক অঞ্চলে কর্তৃত্ববাদী প্রবণতা বৃদ্ধি, জাতীয়তাবাদের উত্থান, ডিজিটাল মাধ্যমে মিথ্যা তথ্য ছড়িয়ে পড়া এসব গণতন্ত্রের জন্য নতুন হুমকি সৃষ্টি করেছে। তবে গণতন্ত্রের মূল্যবোধ এখনও অনেক মানুষের আকাঙ্ক্ষার কেন্দ্রে রয়েছে। গণতন্ত্রের মূলনীতি। গণতন্ত্রের কিছু মৌলিক নীতি রয়েছে যা সকল গণতান্ত্রিক ব্যবস্থায় কমবেশি বিদ্যমান। জনগণের সার্বভৌমত্ব। গণতন্ত্রের সবচেয়ে মৌলিক নীতি হল সকল রাষ্ট্রীয় ক্ষমতার উৎস জনগণ। রাষ্ট্রের সকল সিদ্ধান্ত জনগণের সম্মতি থেকে উৎপন্ন হয়। জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো আইন বা নীতি চাপিয়ে দেওয়া গণতন্ত্রে অবৈধ। স্বাধীন, অবাধ ও সর্বজনীন নির্বাচন। সকল জনগণকে নিয়ে অনুষ্ঠিত নির্বাচনে প্রাপ্তবয়স্ক নাগরিকরা তাদের প্রতিনিধি নির্বাচন করেন। নির্বাচন অবশ্যই নিরপেক্ষ, অবাধ, সার্বজনীন, গোপন এবং সুষ্ঠু হতে হবে। কোনো নাগরিককেই তার জাতি, ধর্ম, লিঙ্গ, শ্রেণী বা অন্য কোনো কারণে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। আইনের শাসন। গণতন্ত্রে কেউই আইনের ঊর্ধ্বে নয়, এমনকি রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান বা ক্ষমতাশালী ব্যক্তিরাও নয়। আইন সবার জন্য সমান। আইনের শাসন ছাড়া গণতন্ত্র একটি শূন্য প্রতিশ্রুতি। ক্ষমতার বিভাজন এবং ভারসাম্য। আইন প্রণয়নে আইনসভা, শাসন পরিচালনায় নির্বাহী বিভাগ এবং বিচারকার্য পরিচালনা করার জন্য বিচার বিভাগ, এই তিনটি ক্ষমতা ভিন্ন ভিন্ন সংস্থার হাতে থাকে। এটি ক্ষমতার কেন্দ্রীকরণ রোধ করে এবং প্রতিটি বিভাগ অন্য বিভাগগুলির উপর নিয়ন্ত্রণ রাখে। মৌলিক অধিকারের সংরক্ষণ। গণতন্ত্রে বাকস্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, সমান অধিকার, সংগঠনের স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, জীবন ও বেঁচে থাকার অধিকার ইত্যাদি মৌলিক অধিকার সাংবিধানিকভাবে সংরক্ষিত থাকে। সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছায় এই অধিকারগুলি লঙ্ঘন করা যাবে না। বহু মত ও বহুদলীয় ব্যবস্থা। গণতন্ত্রে বিভিন্ন মত ও দলের অস্তিত্ব থাকে। বিরোধী দল সরকারের সমালোচনা করে এবং বিকল্প নীতি প্রস্তাব করে, যা গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও শক্তিশালী করে। জবাবদিহিতা ও স্বচ্ছতা। নির্বাচিত প্রতিনিধিরা জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। সরকারের কার্যক্রম স্বচ্ছ হতে হবে এবং নাগরিকদের তথ্য জানার অধিকার থাকতে হবে। সংখ্যাগরিষ্ঠের শাসন, সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণ। গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠরা শাসন করবে, কিন্তু সংখ্যালঘুদের অধিকার সংরক্ষিত থাকবে। সংখ্যাগরিষ্ঠতার নামে সংখ্যালঘুদের অধিকার লঙ্ঘন করা গণতন্ত্রের পরিপন্থী। সক্রিয় নাগরিক সমাজ। গণতন্ত্রে সক্রিয় নাগরিক সমাজ এবং সচেতন নাগরিকরা সরকারকে নজরদারি করবে, যা গণতন্ত্রকে জীবন্ত রাখে।
গণতন্ত্রের বিভিন্ন রূপ। গণতন্ত্র বিভিন্ন দেশে বিভিন্ন রূপে প্রতিষ্ঠিত হয়েছে। আসুন বিভিন্ন ধরনের গণতান্ত্রিক ব্যবস্থা সম্পর্কে জানি। প্রত্যক্ষ গণতন্ত্র। এই ব্যবস্থায় জনগণ আলোচনা ছাড়াই সরাসরি সিদ্ধান্ত গ্রহণ করে। প্রাচীন এথেন্সে এর প্রচলন ছিল। বর্তমানে সুইজারল্যান্ডের কিছু ক্যান্টনে যেমন গ্লারুস ও অ্যাপেনজেলে গণসভার মাধ্যমে প্রত্যক্ষ গণতন্ত্র চালু আছে। সুইজারল্যান্ডে জাতীয় পর্যায়ে বছরে কয়েকবার জনগণ সরাসরি গণভোটে অংশগ্রহণ করে। প্রত্যক্ষ গণতন্ত্র বৃহৎ জনসংখ্যার দেশে বাস্তবায়ন করা কঠিন, কিন্তু আধুনিক প্রযুক্তি, অনলাইন ভোটিং এর সম্ভাবনা আরও বাড়িয়েছে। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। বিশ্বের বেশিরভাগ গণতান্ত্রিক দেশ এই পদ্ধতি অনুসরণ করে। এখানে জনগণ প্রতিনিধি নির্বাচন করে, যারা তাদের পক্ষে আইন প্রণয়ন ও সিদ্ধান্ত গ্রহণ করে। এটি বৃহৎ জনসংখ্যার দেশে কার্যকর এবং বাস্তবসম্মত। সংসদীয় গণতন্ত্র। এটি প্রতিনিধিমূলক গণতন্ত্রেরই একটি রূপ, যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা সংসদে বসে রাষ্ট্র পরিচালনার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। এই ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান যেমন রাষ্ট্রপতি সাধারণ প্রতীকী ভূমিকা পালন করেন, আর সরকারের কার্যকর প্রধান হন প্রধানমন্ত্রী, যিনি সংসদের আস্থা ভোটে নির্বাচিত হন এবং সংসদের প্রতি দায়বদ্ধ থাকেন। সংসদ সরকারের কর্মকাণ্ড তদারকি করে এবং বিরোধী দল জনগণের বিকল্প মত প্রকাশের সুযোগ তৈরি করে। এই শাসন ব্যবস্থায় জবাবদিহিতা, স্বচ্ছতা ও জনগণের অংশগ্রহণ নিশ্চিত হয়, যা গণতন্ত্রকে শক্তিশালী করে তোলে। যুক্তরাজ্য, ভারত, বাংলাদেশ সহ অনেক দেশেই সংসদীয় গণতন্ত্রের সরকার দেখা যায়। গণতন্ত্র কি আসলেই জনগণের সরকার? এই প্রশ্নের উত্তর দেওয়া বেশ কঠিন। আদর্শগতভাবে গণতন্ত্র জনগণের ইচ্ছার প্রতিফলন, কিন্তু বাস্তবে এর অনেক সমস্যা রয়েছে। যদিও প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র আদর্শভাবে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটানোর কথা, বাস্তবিক দুনিয়ায় এ ব্যবস্থার কিছু সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ রয়েছে, যা গণতন্ত্রের স্বাস্থ্যকে ব্যাহত করতে পারে। প্রথমত, অর্থের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনী ব্যক্তি ও কর্পোরেশনগুলো প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করে নির্বাচনী প্রচারে প্রভাব বিস্তার করে, যা সাধারণ ভোটারের কণ্ঠস্বরকে চাপা দিতে পারে। দ্বিতীয়ত, রাজনৈতিক দলের আধিপত্য একটি বড় সমস্যা। অনেক দেশে কয়েকটি বড় দল বারবার ক্ষমতায় আসায় নতুন চিন্তা বা বিকল্প নেতৃত্ব উঠে আসার সম্ভাবনা খুবই কম থাকে। এর ফলে গণতন্ত্র বৈচিত্র্য হারায়। তৃতীয়ত, গণমাধ্যমের প্রভাব। আজকের তথ্য প্রযুক্তির যুগে মিডিয়া শুধুই খবর পরিবেশন করে না, বরং জনমত গঠনেও বিশাল ভূমিকা রাখে। অনেক সময় এতে পক্ষপাতিত্ব দেখা যায়, যা জনসাধারণকে বিভ্রান্ত করে। চতুর্থত, তথ্যের অসমতা। সব নাগরিক সমভাবে শিক্ষিত বা রাজনৈতিকভাবে সচেতন নয়, ফলে তারা অনেক সময় ভুল তথ্য বা আবেগের বশীভূত হয়ে সিদ্ধান্ত নেয়, যা গণতন্ত্রের মান ক্ষুণ্ণ করে। সর্বশেষে, নির্বাচিত প্রতিনিধিদের স্বার্থপরতা। তারা নির্বাচনের সময় জনসেবার প্রতিশ্রুতি দিলেও অনেক সময় ক্ষমতায় গিয়ে নিজেদের বা দলের স্বার্থকে প্রাধান্য দেয়। জনগণের আসল দাবি ও সমস্যাগুলো উপেক্ষিত হয়।
যদিও গণতন্ত্র আদর্শিক অবস্থা থেকে দূরে, তবুও এটি অন্যান্য শাসন ব্যবস্থার চেয়ে বেশি জবাবদিহিতা নিশ্চিত করে। বাংলাদেশে গণতান্ত্রিক ইতিহাস। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ছিল গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই। 1971 সালে স্বাধীনতা লাভের পর বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে যাত্রা শুরু হয়, কিন্তু 1975 সালে দেশে সামরিক শাসন শুরু হয়। এরপর দীর্ঘ সময় ধরে সামরিক শাসন ও নিয়ন্ত্রিত গণতন্ত্র চলে। 1990 এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে আবার গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, কিন্তু রাজনৈতিক অস্থিরতা, দলীয় সংঘাত, দুর্নীতি ইত্যাদি সমস্যা গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়ায়। গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের উন্নয়নের সম্ভাবনা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা স্বচ্ছতা, জবাবদিহিতা ও নাগরিক অংশগ্রহণকে উৎসাহিত করে, যা টেকসই উন্নয়নের জন্য অপরিহার্য। একটি কার্যকর গণতন্ত্র ন্যায়ভিত্তিক সম্পদ বন্টন নিশ্চিত করতে পারে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনে। তবে বাস্তবতায় দুর্নীতি, রাজনৈতিক সহিংসতা, দুর্বল প্রশাসনিক কাঠামো এবং প্রতিষ্ঠানগত দুর্বলতা এই পথকে জটিল করে তোলে। বাংলাদেশ যদি সত্যিকারে গণতন্ত্র চর্চা করতে চায়, তবে প্রয়োজন শক্তিশালী স্বাধীন প্রতিষ্ঠান, রাজনৈতিক সহনশীলতা, সচেতন নাগরিক সমাজ এবং কার্যকর দুর্নীতি দমন ব্যবস্থা। পাশাপাশি শিক্ষা বিস্তার ও আন্তর্জাতিক বৈষম্য কমিয়ে আনা গেলে গণতন্ত্র কেবল শাসন ব্যবস্থা নয়, বরং উন্নয়নের এক বিশ্বস্ত চালিকা শক্তি হতে পারে। এটি বাংলাদেশে বাস্তবায়ন করা প্রায় অসম্ভব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি এখন থেকে আপনারা গণতন্ত্র সম্পর্কে নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করবেন।